প্রিয় দর্শক, কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি আপনার জিন্দেগিতে হঠাৎ আসা কঠিন বিপদ মুসিবত হতে আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ মূল্যবান দোয়াটি আপনি মাত্র পাঁচ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে মুসিবত, যে কঠিন বিপদ আপনাকে পেরেশানির মধ্যে রেখেছে, যে কঠিন বিপদ আপনার পিছু ছাড়ছে না, আপনাকে কঠিন দুশ্চিন্তা এবং টেনশনের মধ্যে ফেলে দিয়েছে, রাতের ঘুমকে হারাম করে দিয়েছে, ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন কয়েক সেকেন্ডের মধ্যেই সেই বিপদ, সেই কঠিন মুসিবতকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিখ্যাত সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফের বাজারে আছেন এবং তিনি তিনার প্রয়োজন তিনি মেটাচ্ছেন, পূরণ করছেন, কেনাকাটি করছেন। প্রিয় দর্শক, এই বিখ্যাত সাহাবী তিনি তখনও জানতে পারেননি যে কয়েক ঘন্টার পর তিনার জিন্দিগিতে কত বড় বিপদ নামতে চলেছে, কত বড় মুসিবত তার জন্য অপেক্ষা করছে, তিনি তখনও বুঝতে পারেননি। প্রিয় দর্শক, যখন তিনার সব কাজ হয়ে গেল, এরপর তিনি বাড়ি ফিরবেন। বাড়ি ফেরার জন্য তিনি একটি গাধা ভাড়া নিলেন এবং মালিককে, এই গাধার মালিককে নির্দিষ্ট ভাড়াও দিয়ে দিলেন। এরপর সেই গাধার ওপরে আরোহণ করে তিনি বাড়ি ফিরছেন, আর সঙ্গে আছে সেই গাধার মালিক। এইভাবে চলতে চলতে গাধার মালিক বিখ্যাত সাহাবীকে বললেন যে তুমি কি তাড়াতাড়ি বাড়ি যেতে চাও? সাহাবী বললেন, অবশ্যই তাড়াতাড়ি আমি বাড়ি যেতে চাই। সেই ব্যক্তি বলল, তাহলে আমি একটি সহজ এবং শর্টকাট রাস্তা জানি, সেই রাস্তা দিয়ে গেলে তুমি তাড়াতাড়ি মাল সামান সহ বাড়ি পৌঁছাতে পারবে। প্রিয় দর্শক, সাহাবী রাজি হয়ে গেল এবং তার কথা মতো সেই সাহাবী তার বলে দেওয়া রাস্তায় চলতে লাগলেন। এইভাবে করে চলতে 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 এমন একটি জায়গায় তিনি পৌঁছালেন যে সেই জায়গায় রাস্তা শেষ হয়ে যাচ্ছে, আর রাস্তা নেই। প্রিয় দর্শক, সেই বিখ্যাত সাহাবী তিনি দাঁয়ে বাঁয়ে তাকালেন, তিনি দেখলেন জায়গাটি হচ্ছে বিরান জায়গা। তিনি বললেন, ও ভাই, তুমি বললে আমি শর্টকাট রাস্তা দিয়ে তোমাকে বাড়ি পৌঁছে দেব, এখানে তো রাস্তা শেষ হয়ে গেছে, তুমি আমাকে কোথা দিয়ে নিয়ে যাবে?
তখন সেই ব্যক্তি বলল, আমি তোকে বাড়ি নিয়ে যাব না, আমি তোকে এখানেই শেষ করে দেব, তুই নিজের সামনের দিকে একটু তাকা। এরপর বিখ্যাত সাহাবী যখন সামনের দিকে দেখলেন, তখন দেখছেন একটি ফাঁকা ময়দান এবং ভয়ঙ্কর পরিবেশ, সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিক্ষিপ্তভাবে পড়ে আছে মানুষের লাশ, কোথাও মাথা পড়ে আছে, কোথাও পা, কোথাও দেহ, এইভাবে করে একাধিক মানুষের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে এবং শকুন অন্যান্য প্রাণীরা সেই লাশকে ঠুকরে ঠুকরে খাচ্ছে। এই রকম ভয়ঙ্কর দৃশ্য দেখে বিখ্যাত সাহাবী ভীত হয়ে গেলেন। তিনি বললেন, ভাই, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছ? তখন সেই ব্যক্তি বলল, আমি তোকে হত্যা করব, আমি একজন খুনি মানুষ, যত জনের এখানে লাশ পড়ে আছে সকলকে আমি হত্যা করেছি, তোকেও আমি হত্যা করব। বিখ্যাত সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ভাই, তুমি যদি আমার মাল সামান নিতে চাও আমি তোমাকে মাল সামান দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি আমাকে হত্যা করো না, আমাকে বাড়ি যেতে দাও, আমার বাড়িতে আমার পরিবার আছে, আমার বাল বাচ্চা সন্তানেরা আছে। সেই খুনি দস্যুলোক বলল, তোকে তো তোর মাল সামান তো নেবই, কিন্তু তার আগে তোকে হত্যা হতে হবে, তোকে আমি খুন করব, তারপরে তোর মাল সামান নিয়ে আমি বাড়ি যাব, তোর পরিবার তোর সন্তানকে তুই ভুলে যা। এইভাবে করে সেই দস্যু তখন ধারালো অস্ত্র বার করল এবং যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য সে আগে বাড়তে লাগলো। বিখ্যাত সাহাবী তিনি বললেন, ভাই, যখন তুমি আমাকে জানেই মারবে তো আমাকে কমসে কম দুই রাকাত নামাজ পড়তে দাও। সে তখন টিটকারি মারল, সে অট্ট হাসি হাসতে লাগলো, বলল, যাদের লাশ তুই দেখছিস এরাও নামাজ পড়েছিল, কিন্তু নামাজ এদের নামাজ আমার হাত হতে এদেরকে রক্ষা করতে পারেনি, এদের এদেরকে আমার হাত হতে নাজাত দিতে পারেনি। তবে তুই যখন বলছিস তুইও পড়ে নে, তবে মনে রাখিস তোর এই নামাজ আমার হাত হতে আজকে বাঁচাতে পারবে না। সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই রাকাত নামাজ পেশ করলেন, অর্থাৎ তিনি অত্যন্ত আন্তরিকতার সহিত দুই রাকাত নফল নামাজ পড়লেন।
নামাজ হয়ে গেল, দুই দিকে সালাম ফিরলেন, নামাজের পাটিতে বসে আছেন। এবার তিনি দেখছেন যে সেই দস্যু খুনি মানুষটি সে তখন ধারালো তলোয়ার নিয়ে আমার দিকে আগিয়ে আসছে। যখন কাছাকাছি এসে গেল, আমাকে হত্যা করবে, আমি তখন বেশ সখতা চিৎকার মেরে বললাম, ইয়া আরহামার রাহিমিন। সাহাবী বলছেন যে আমি ইয়া আরহামার রাহিমিন বলে আল্লাহকে ডাকলাম আকাশের দিকে তাকিয়ে। প্রিয় দর্শক, এই সাহাবী কিন্তু ইয়া আল্লাহ বলে ডাকেননি, তিনি বললেন ইয়া আরহামার রাহিমিন, যার মতলব হচ্ছে হে দয়াশীল, হে মেহেরবান, দয়া করো, কঠিন বিপদে আছি, হে মেহেরবান, হে মেহেরবান দয়াশীল, তুমি আমার প্রতি রহম করো, আমি কঠিন বিপদে। প্রিয় দর্শক, তিনি ইয়া আরহামার রাহিমিন বলে একটি ডাক দিলেন চিৎকার মেরে। সাথে সাথে কে যেন বলল, লা তাকতুল, ওকে হত্যা করিস না হে দস্যু, ওকে হত্যা করিস না। এই আওয়াজ যখন এই দস্যু খুনি ব্যক্তিটি শুনল, সে তখন চিন্তা করল, এই ফাঁকা জায়গায়, বিরান জায়গায় কেহই তো নেই, আমি আর এই ব্যক্তি ছাড়া কেহই তো নেই, তাহলে কে ডাক দিল? সে তখন এই ব্যক্তিকে খুঁজতে লাগলো যে কে এইভাবে ডাক দিল, কে এইভাবে আমাকে ধমক দিল, আগে ওকে হত্যা করব, তারপর একে হত্যা করব। এই মনে করে এই মনে করে সে খুঁজতে লাগলো, অনেকক্ষণ খুঁজতে লাগলো, কিন্তু কাউকে পেল না। যখন সে পেল না, আবারও সে নাঙ্গা তলোয়ার নিয়ে সাহাবীকে হত্যা করার জন্য অগ্রসর হতে লাগলো। যখন একেবারেই কাছাকাছি এসে গেল, সাহাবী বলছেন, আমি আবারও চিৎকার মেরে ডাকলাম আল্লাহ রাব্বুল আলামিনকে, ইয়া আরহামার রাহিমিন। সাথে সাথে আবারও কে যেন বলল, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এই আওয়াজ আবারও এই খুনি ব্যক্তি শুনতে পেল। এরপর সে আবারও খোঁজাখুঁজি করতে লাগলো, কাউকে পেল না। যখন সে কাউকে পেল না, সে আবার অগ্রসর হলো সাহাবীকে হত্যা করার জন্য। যখন কাছাকাছি এসে গেল, সাহাবী আবার ডাক দিল, ইয়া আরহামার রাহিমিন। এমন সময় সাহাবী বলছেন যে একটি মানুষ আমাদের সম্মুখে প্রকাশমান হলো এবং সে দ্রুত জমিনে অবতরণ করল এবং তার হাতে ছিল একটি লোহার বর্ষা এবং সেই বর্ষার মাথা দিয়ে আগুন বার হচ্ছিল। সাথে সাথে সেই ব্যক্তি এই দস্যুকে দস্যুর মাথায় সজোরে আঘাত করল। সাথে সাথে এই খুনি দস্যু মাটিতে লুটিয়ে পড়ল এবং ছটফট করে মারা গেল। বিখ্যাত সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সবটা আমার চোখের সামনে ঘটে গেল।
এরপর আমি আশ্চর্যান্বিত হয়ে সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার পরিচয়টা একটু বলে যাবে? তখন সেই ব্যক্তি বলল, হে নবীর সাহাবী, আমি কোনো মানুষ নয়, আমি হচ্ছি আল্লাহ পাকের ফেরেশতা। আপনি যখন ইয়া আরহামার রাহিমিন বলে আল্লাহকে ডেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন যে আমার এক বান্দা জমিনের বুকে কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, হে আমার ফেরেশতা ওকে মদত করো। আল্লাহ পাক যখন আমাকে হুকুম দিচ্ছেন, আমি তখন চতুর্থ আসমানে আছি এবং আমি চতুর্থ আসমান হতে এই ব্যক্তিকে বললাম, লা তাকতুল, ওকে হত্যা করিস না। এরপর যখন আপনি দ্বিতীয়বার পড়লেন, আমি তখন দুনিয়ার আসমানে পৌঁছে গেছি এবং আমি বললাম, লা তাকতুল, তাকে সতর্ক করলাম, হত্যা করিস না ওকে। এরপর যখন আপনি তৃতীয়বার পড়লেন, তখন আমি আপনার কাছে চলে এসেছি এবং আপনাকে এই দস্যু হতে আমি রক্ষা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই ফেরেশতা চলে যাওয়ার সময় বিখ্যাত সাহাবীকে একটি কথা বলে গেলেন। তিনি বললেন, হে নবীর সাহাবী, দুনিয়ার কোনো ব্যক্তি বিপদে মুসিবতের মধ্যে পড়ে যদি আল্লাহ পাককে এই শব্দ বলে ডাকে, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দ্রুত তার মদত করবে, তাকে সাহায্য করবে, তাকে কঠিন বিপদ মুসিবত হতে তাকে হেফাজত করবে। তিনি তেনার বাহিনী ফেরেশতার মাধ্যমেও তিনি তাকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এই কথাটি বলে সেই ফেরেশতা চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইয়া আরহামার রাহিমিন, কঠিন বিপদে আছেন, ভয় নেই, চিন্তা নেই, আমার আপনার সামনে আছে এই অসাধারণ মূল্যবান দোয়া, আল্লাহ পাকের সিফাতি নাম, গুণবাচক নাম ইসমে আজম। আপনি কি করবেন? আপনি অজু করে নামাজের পাটিতে বসে, নামাজের ন্যায় বসে মাত্র পাঁচবার আকাশের দিকে মুখ করে আপনি পড়ুন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ আপনার পড়ার মধ্যে, আপনার এই দোয়া পাঠের মধ্যে যদি ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, ইনশাআল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যে যে বিপদ, যে মুসিবত আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলেছে, আপনাকে কষ্ট যন্ত্রণার মধ্যে রেখে দিয়েছে, সেই বিপদ, সেই মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। কেননা আল্লাহর ওয়াদাতে কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সংশয় নেই। আল্লাহ পাক যেটা ওয়াদা করেন সেটা তিনি পূরণ করেন। এটা মহান রব্বুল আলামিনের বৈশিষ্ট্য এবং সিফাত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কঠিন বিপদ মুসিবতের মধ্যে পড়ে আপনি এই মূল্যবান দোয়াটি যেভাবে আমি বললাম এইভাবে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ইয়া আরহামার রাহিমিন এটি হচ্ছে মূল্যবান দোয়া, ইসমে আজম, আল্লাহ পাকের অসাধারণ গুণবাচক নাম। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন বিপদ আপদ মুসিবত হতে, কঠিন সমস্যা এবং সংকটময় পরিস্থিতি হতে যেন রক্ষা করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।